Hi guys, আমি জে, আর তোমরা দেখছো the Bongs Reaction.
আমি বব।
আজকে নিয়ে চলে এসেছি তোমাদের all time favourite Baseera channel থেকে শ্রেষ্ঠ মানুষেরা পর্ব ১। তো অনেকদিন ধরে তোমরা রিকোয়েস্ট করছিলে যে দাদারা এই পর্বটার ওপর তোমরা তাড়াতাড়ি দেওয়া শুরু করো, তাহলে তোমরা ইসলাম ধর্ম সম্বন্ধে অনেক কিছু জিনিস জানতে পারবে, যে মৌলিক জিনিসগুলো জানা উচিত। সত্যি আমরা এই ব্যাপারে কিছু জানি না বা খুব একদম জ্ঞান আমাদের স্বল্প জ্ঞান বলতে পারো।
হুম হুম
তো সেই জন্য অনেক সময় অনেক কিছু জিনিস ভুল ভ্রান্তি হয়ে গেছে, তবুও তোমরা আমাদেরকে অনবরত সাপোর্ট করে গেছো, এটা আমাদের কাছে সত্যি অনেক বড় পাওনা।
সাপোর্ট করেছো।
তো যাই হোক, তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলে যে দাদারা এই পর্বটাকে আগে নিয়ে আসা হোক অনেকদিন ধরে, তাই জন্য আমরা আগে যে আমরা দিচ্ছিলাম যেটা জীবন মৃত্যু যে পর্বটা দিচ্ছিলাম ওটা 3টে এপিসোড মতো হয়েছে, পর্ব মতো হয়েছে।
জীবন মৃত্যু তিনটে পর্ব তো, হ্যাঁ
দিয়ে ওটাকে একটু স্টপ রাখলাম, স্টপ বলতে অল্টারনেট করে আমরা আসবো, মানে একদম টোটালি স্টপ করছি না, অল্টারনেট করে নিয়ে আসবো।
করবো, হ্যাঁ।
যেহেতু তোমরা ম্যাক্সিমাম কমেন্ট আসছিল যে শ্রেষ্ঠ মানুষেরা, তাই তো? হ্যাঁ, শ্রেষ্ঠ মানুষেরা যে সিরিজটা তার উপরে রিয়াকশন দেওয়ার জন্য, তো ফাইনালি আজকে আমরা নিয়ে চলে এসেছি শ্রেষ্ঠ মানুষেরা পর্ব ১ এবং adam ১।
হুম হুম হুম
তো যাই হোক, এটা নিচ্ছি সেই তোমাদের ফেভারিট Baseera চ্যানেল থেকে।
Baseera
তোমরা সবাই মানে করেই রেখেছো সাবস্ক্রাইব এটাতে।
করেই লেগেছে, বলছে একজন লিখেওছে যে Baseera কি ভুলে গেলেন নাকি দাদা, এইভাবে লিখেছে। না না, বাসিরাকে ভুলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ সেটাই তো, তোমরা অলরেডি ওটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারপরও যদি না করে থাকো যারা, তো অবশ্যই আমাদের চলে যাও ডেসক্রিপশন বক্সে, ওখানে পেয়ে যাবে এই অরিজিনাল ভিডিও লিঙ্কটা, চলে যাবে Baseera চ্যানেলে, Baseera চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক শেয়ার করবে, তারপরে চলে আসবে
আমাদের চ্যানেলে The Bongs Reaction দেখার জন্য। আর অবশ্যই বেশি করে শেয়ার করো যাতে সাবস্ক্রাইবার্স আর ভিউয়ার্সটা বেশি বেশি করে বাড়ে।
রিয়াকশন দেখার জন্য। একদম আমাদের চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করো, বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধব, অফিস কলিগ, পাড়া প্রতিবেশী, XYZ সবার সাথে
ও মানে আগেই XYZ।
একদম। আর অবশ্যই আমাদেরকে ইনস্টাগ্রাম ফলো করো, একদম দেখো আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে ইনস্টাগ্রামে, তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করো।
একদম দুজনকে একটু ফলো করো যাতে লোকজন চিনতে পারে।
তো চলো এবার দেখিনি কি আছে ভিডিওটার মধ্যে, তারপর বাকি কথা হবে।
চলো আর দেখে নি, স্বল্প জ্ঞান আমাদের এইটুকু, সেটা যদি একটু বেশি করা যায়।
স্বল্প জ্ঞান এইটুকু একদম। বাবা, এটা আবার ইন্ট্রোটা অন্যরকম,
হ্যাঁ,
শ্রেষ্ঠ মানুষেরা।
প্রথমে আল্লাহ্ ছিলেন, আল্লাহ্ ব্যতীত আর কোনো কিছুর অস্তিত্ব ছিল না। এমন কোনো মুহূর্ত ছিল না যখন তিনি ছিলেন না। তিনি ব্যতীত কোনো বাস্তবতা ছিল না। কোন এক পর্যায়ে অসীম জ্ঞানের মালিক সিদ্ধান্ত নিলেন তিনি সৃষ্টি করবেন। একে একে সম্ভাবনার জগৎ থেকে বাস্তবতার জগতে নিয়ে আসতে লাগলেন তার প্রথম সৃষ্টিগুলোকে। যেহেতু অসীম জ্ঞানের মালিক সিদ্ধান্ত নিয়েছেন সৃষ্টি বলে কিছু থাকবে, তার মানে সৃষ্টির অস্তিত্ব থাকাটাই শ্রেয়। সেই সৃষ্টি ভালো কিছুই করুক বা খারাপ কিছু। আল্লাহ্ তার আরশ সৃষ্টি করলেন, পানি সৃষ্টি করলেন, কলম সৃষ্টি করলেন এবং সেই কলমকে আদেশ করলেন, লেখো। কলম বলে উঠল, আমার রব, আমি কি লিখব? আল্লাহ্ বললেন, সময়ের শেষ পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লিখো। আরশ শব্দের অর্থ আসন। আসন, পানি, কলম, এই শব্দগুলোর অর্থ আমরা জানি, কিন্তু আল্লাহর সেই আরশ, সময়ের শুরুর সেই পানি এবং সব কিছুর নিয়তি লেখা সেই কলম কেমন তা আমাদের পক্ষে জানা সম্ভব নয় এবং একমাত্র আল্লাহর কাছেই পরিপূর্ণ জ্ঞান রয়েছে। মহাবিশ্ব তৈরির 50,000 বছর আগে আল্লাহর হুকুমে সেই কলম সব কিছুর নিয়তি লিখে রেখেছিল লাউহাল মাহফুজে। 50,000 বছর পর আল্লাহ্ আসমান এবং জমিন সৃষ্টি করলেন।
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون।
অতঃপর কোন এক পর্যায়ে আল্লাহ্ সৃষ্টি করলেন ফেরেশতাদের। নূর থেকে তৈরি আল্লাহর এই অপূর্ব সৃষ্টি প্রবৃত্তিগতভাবে আল্লাহর ইবাদতে নিমজ্জিত থাকে এবং আল্লাহর কোন হুকুমের অমান্য করে না, এবং তাদের মধ্যে থেকে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ হলেন জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ্ নূর থেকে ফেরেশতা তৈরি করার পর আরো কিছু সময় পার হলো এবং এরপর এক নতুন জাতি সৃষ্টি করলেন এবং তাদের সৃষ্টি করলেন এক ধরনের ধোঁয়াবিহীন আগুন থেকে। এই জাতির নাম হল জিন।
ফেরেশতা আর জিনদের মধ্যে মূল পার্থক্য হল, জিন জাতি প্রবৃত্তিগতভাবেই আল্লাহর ইবাদত করে না, বরং তারা চাইলে তার হুকুম অমান্য করতে পারে। আল্লাহ জিনদের দুনিয়াতে খলিফা হিসেবে পাঠালেন। আগুন থেকে তৈরি এই সৃষ্টি ছিল উত্তেজনাপ্রবণ। তারা ঘন ঘন যুদ্ধ ও খুনাখুনিতে লিপ্ত হতে লাগল এবং দুনিয়াতে অন্যায় অনাচার ছড়িয়ে পড়ল। কিছু পুণ্যবান জিন থাকা সত্ত্বেও বেশিরভাগ জিন আল্লাহকে অমান্য করতে লাগল। কিন্তু একজন জিন ছিল যে বিশেষভাবে আল্লাহর ইবাদত করত এবং আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করত। এক পর্যায়ে তার ইবাদতের পুরস্কার স্বরূপ আল্লাহ তাকে তার এতটা কাছে আসার অনুমতি দিলেন যে সে ফেরেশতাদের অবস্থানে গিয়ে আল্লাহর ইবাদত করার সুযোগ পেল। অন্যদিকে দুনিয়াতে জিন জাতির অপকর্ম চলতে থাকায় আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দিলেন দুনিয়াতে গিয়ে সেই জিনদের বিতাড়িত করার জন্য। এই দায়িত্ব পালন করার জন্য ফেরেশতাদের সাথে পাঠানো হলো আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করা সেই জিনকেও। দুনিয়ায় অন্যায় অনাচার সৃষ্টিকারী জিনদের ফেরেশতারা ধ্বংস করল এবং খুব অল্প সংখ্যক জিন রেহাই পেল। আল্লাহর হুকুম পালন করে ফেরেশতারা আসমানে ফিরে আসলো এবং তাদের সাথে সেই পুণ্যবান জিন। এরপর কতটুকু সময় পার হলো তা আমরা জানি না, কিন্তু এক পর্যায়ে রব্বুল আলামিন ঘোষণা দিলেন তিনি এক নতুন জীব সৃষ্টি করবেন।
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ।
যখন আল্লাহ ঘোষণা দিলেন তিনি মানুষ সৃষ্টি করবেন, ফেরেশতারা অবাক হয়ে যায়। তারা দেখেছিল স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন জিন দুনিয়াতে কত অন্যায় অনাচার করেছিল। তারা জানত মানুষকেও যদি স্বাধীন ইচ্ছাশক্তি দেয়া হয় তাহলে তারাও পৃথিবীতে একই রকম অন্যায় অনাচারে লিপ্ত হবে। তবু কেন আল্লাহ তাদের সৃষ্টি করবেন? তারা আল্লাহর সিদ্ধান্তের উপর প্রশ্ন তুলছিল না, বরং তাদের বিস্ময় প্রকাশ করছিল। আল্লাহ খুব সহজভাবেই বোঝালেন তার কাছে এমন জ্ঞান রয়েছে যা ফেরেশতাদের কাছে নেই। অর্থাৎ মানুষকে সৃষ্টি করার পর তারা দুনিয়াতে নানা ধরনের অপকর্মে লিপ্ত হলেও তাদের সৃষ্টি করার পেছনে কারণ রয়েছে এবং শীঘ্রই সেই কারণগুলো পরিষ্কার হয়ে যাবে।
অতঃপর আল্লাহ নিজ হাতে adam আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তাকে সৃষ্টি করলেন মাটি থেকে, এবং তার দৈহিক গঠন সম্পন্ন করার পর তার ভেতর রূহ বা আত্মা ফুঁকে দিলেন এবং তিনি adam আলাইহিসসালামকে সব কিছুর নাম শেখালেন।
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
এবং তিনি ফেরেশতাদের হুকুম দিলেন adam আলাইহিসসালামকে সিজদা করার জন্য। ফেরেশতাদের আসনে তখন সেই পুণ্যবান জিনেরও জায়গা ছিল। সেই আদেশটি তার উপরেও প্রযোজ্য ছিল, কিন্তু প্রতিটি ফেরেশতা তাৎক্ষণিকভাবে adam আলাইহিসসালামকে সম্মানস্বরূপ সিজদা করলেও সেই জিন তাকে সিজদা করল না। প্রথমবারের মতো কেউ স্বয়ং আল্লাহর উপস্থিতিতে আল্লাহর হুকুম অমান্য করার ধৃষ্টতা দেখালো।
إذ قال ربك للملائكة إني خالق بشرا من طين فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين. فسجد الملائكة كلهم أجمعون إلا إبليس استكبر وكان من الكافرين.
এবং সাথে সাথে তার এত বছরের ইবাদতের উদ্দেশ্য প্রকাশ পেল। সে আল্লাহকে বেশি বেশি ইবাদত করার মাধ্যমে আল্লাহর ভালোবাসা কামনা করেনি, কামনা করেছিল মর্যাদা, সম্মান। আগুনের তৈরি জিন হয়ে ইবাদতের মাধ্যমে নূরের তৈরি ফেরেশতাদের মধ্যে জায়গা করে সে এতটা অহংকারী হয়ে গিয়েছিল যে সে মাটির তৈরি adam আলাইহিসসালামকে সিজদা করাকে ছোট করে দেখল। সে যে গোটা মহাবিশ্বের স্রষ্টা মহান রব্বুল আলামিনের আদেশ অমান্য করার মাধ্যমে সবচেয়ে অপদস্থ অবস্থানে পৌঁছে গিয়েছিল তা বুঝতে পারল না।
قال ما منعك ألا تسجد إذ أمرتك؟ قال أنا خير منه، خلقتني من نار وخلقته من طين.
এবং হয়তো আল্লাহকে অমান্য করার চেয়েও বড় ভুলটা সে তারপরই করল। সে আল্লাহর রহমত এবং অনুগ্রহের ব্যাপারে হতাশ হয়ে গেল। সে ধরেই নিল সে যে ভুল করেছে এর থেকে আল্লাহ তাকে আর কোনোদিন ক্ষমা করবেন না। এই হতাশ হয়ে যাওয়াকে আরবিতে বলা হয় আবলাসা, এবং সেই থেকে তার নাম হয়ে গেল ইবলিস। অতঃপর আল্লাহ তাআলা ইবলিসকে বিতাড়িত করলেন।
قال فاخرج منها فإنك رجيم وإن عليك لعنتي إلى يوم الدين.
ইবলিসের মনে এত প্রবল হিংসা আর ক্রোধ জন্ম নিল যে সেই অভিশাপের মুহূর্তেও সে আল্লাহর কাছে দোয়া করে ফেলল। কিন্তু সে মাগফিরাতের জন্য দোয়া করল না, বরং আল্লাহর কাছ থেকে কিছু সময় রেহাই চাইল, যেন সে আল্লাহর কাছে প্রমাণ করতে পারে মানব জাতি কতটা খারাপ। এবং মহান রব্বুল আলামিন এত বেশি দয়াশীল, তার সৃষ্টিকে তিনি এতটাই ভালোবাসেন যে তার সরাসরি হুকুম অমান্য করার পর ইবলিস যখন তার কাছেই দোয়া করল, তিনি তার দোয়া কবুল করে নিলেন। তাহলে আমরা যখন ভুল করে ফেলি, বারবার একই গুনায় লিপ্ত হতে থাকি এবং এরপর মনে করি আমরা অনেক বেশি খারাপ হয়ে গেছি, আল্লাহ হয়তো আমাদের ক্ষমা করবেন না, আমাদের কি এমন চিন্তা করার কোনো কারণ রয়েছে?
قال فبعزتك لأغوينهم أجمعين. قال رب فأنظرني إلى يوم يبعثون. قال فإنك من المنظرين إلى يوم الوقت المعلوم.
আল্লাহ adam আলাইহিসসালামকে Jannat এ প্রবেশ করালেন এবং তিনি সেখানে তার রবের নেয়ামত উপভোগ করতে লাগলেন এবং ইবলিস গোপনে তাকে ধোঁকা দেওয়ার পরিকল্পনা করতে লাগল। প্রথম পর্ব শেষে শ্রোতাদের জন্য কিছু প্রশ্ন। ১. ইবলিস সারা জীবন একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে গেল এবং এত বেশি ইবাদত করল যে আল্লাহই তাকে ফেরেশতাদের অবস্থানে নিয়ে গেলেন, অথচ তার একটিমাত্র ভুলের জন্য আল্লাহ তাকে চিরতরে অভিশপ্ত ঘোষণা করলেন। এর কারণটা কি? ২. adam আলাইহিসসালাম মাটির তৈরি হওয়া সত্ত্বেও আল্লাহ নূর ও আগুনের তৈরি সৃষ্টিদের আদেশ করলেন তাকে সেজদা করার জন্য, যদিও নূর ও আগুন উভয় বস্তুই মাটির চেয়ে অনেক বেশি শক্তিশালী। এর কারণটা কি?
এই দুটি প্রশ্ন নিয়ে কিছুক্ষণ চিন্তা করে কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন। আগামী পর্বে adam আলাইহিস সালামের জীবনের পরের অধ্যায়গুলো বর্ণনা সহ এই প্রশ্নগুলো নিয়েও আলোচনা হবে ইনশাআল্লাহ।
বাহ, বেশ সুন্দর ছিল ভিডিওটা।
মানে কেন কেন বারবার বলছে, সত্যি অনেকটাই জানতে পারলাম। মানে Baseera সত্যি মানে দারুণ, মানে মানে কমেন্টগুলো, মানে এই প্রশ্ন আর এক উত্তরটা হ্যাঁ মানে
একদম একদম। আমি প্রশ্নের উত্তরটা খোঁজার চেষ্টা করছি, যদি পাই তো।
একটুখানি সময় নিয়ে নিচ্ছি আমরা।
আচ্ছা, একজন দিয়েছেন, ইবলিশ অহংকারী ছিল, অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না।
ও দিয়েছে,
আর ইবলিশ এতই অহংকারী ছিল যে ভুল স্বীকার করে আল্লাহর ক্ষমাও চায়নি।
আল্লাহরও ক্ষমা চাইনি।
নূর এবং আগুন, নূর আগুন মাটি থেকে শক্তিশালী হলেও আল্লাহর কাছে মাটির মর্যাদা অনেক বেশি।
শক্তিশালী হলো। আচ্ছা, মাটির মর্যাদা অনেক বেশি। রিপ্লাইটা দেখলে বোঝা যাবে, মানে তার এগেনস্টে।
হ্যাঁ, রাইট,
রাইট রাইট, আল্লাহ তার সৃষ্টি।
100%।
এটা অনেকটাই উত্তরটা সঠিক মনে হচ্ছে আমাদের।
হুম, সেটাই।
অহংকারীটা মানে আমরা বলি না যে অহংকারী, সেজদা, সেজদা, সেজদাটা ঠিক আমাদের কাছে
আচ্ছা, সিজদা মানে এটা কি? সিজদা মানে ব্যাপারটা সেজদা মানে এটা, সেজদা মানে আমি ঠিক ব্যাপারটা বুঝলাম না।
সেজদা
সেজদা মানে কি তার সামনে মাথা নত করা? ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না।
বা তাকে আসন দেওয়া, মানে সেই জায়গায় এরকম,
আমার মনে হচ্ছে মাথা নত করা বা এরকম মনে হচ্ছে কীরকম কিছু একটা হবে।
বা তাকে হ্যাঁ সেজদাটা আমরা ঠিক
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কেন বলছি। কেন ওনারা বললেন যেটা যে আমরা কাদার থেকে, মানে কাদার থেকে বেশি শক্তিশালী আগুন এবং ইয়ে নূর।
তাকে মানে আদমকে নূর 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 নূরে নূরে ফেরেশতারা সৃষ্টি হয়েছেন, আর আগুনে হয়েছে জিনরা।
হ্যাঁ হ্যাঁ, তো তার থেকে কাদা কম শক্তিশালী, তারপরেও কেন তাকে সিজদা করবো আমরা? সিজদা মানে মাথা নত করা বা এরকম টাইপের একটা কিছু জানানো বা
বা তাকে একটা জায়গা আসন দেওয়া, মানে একটা সেই কিছু একটা, মানে এটা আমাদের কাছে ক্লিয়ার না, এটা জানিও কমেন্টে, আমরা জানতে চাই আমরা।
হ্যাঁ, এরকম একটা কিছু একটা হবে যেটা তা, এটা একটু কনফিউজ হচ্ছি এই জায়গাটা আমি। তো আমার যেটুকু মনে হচ্ছে এটাই হবে, যে কারণে তিনি আল্লাহর হুকুম মানেননি যে আমার থেকে ছোট তাকে কেন আমি সিজদা করব। তো যার জন্য আল্লাহ প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছিলেন, কারণ তার কথাটাকে মান্য করা হয়নি।
হ্যাঁ মানে
স্বাভাবিকভাবে তিনি সবকিছু সৃষ্টিকর্তা, তিনি নূর বা আগুনেরও সবকিছু সৃষ্টি করেছেন তিনি।
নূর থেকে ফেরেশতাকে সৃষ্টি করেছেন। আর হ্যাঁ
তো স্বাভাবিকভাবে তিনি যেটা বলছেন সেটা মানাটা অবশ্যই উচিত।
এটা মানে মানে আল্লাহর অমান্য করাটা তো কোনো প্রশ্ন নেই। তাদের সৃষ্টি হয়েছে, যদি আমাদের সৃষ্টি করেছে আমাদেরকে, তা আমরা অমান্য করব কি করে তাদেরকে?
একদম ঠিক তাই।
এবার আল্লাহ যেটা বলবে সেটাকে আমাদের মানতেই হবে, কেন আমরা হয়তো নূর থেকে তৈরি হয়েছি বা সে ইয়ে কাদা, হ্যাঁ আমরা কাদা থেকে হয়েছি, হ্যাঁ কাদা থেকে মানুষ তৈরি হয়েছি।
একদম কাদা থেকে, যেটা বললো, কাদা থেকে, কাদা মাটি থেকে মানুষ তৈরি হয়েছে।
মানে আমি বলছি ফেরেশতারা যেমন নূর থেকে তৈরি হয়েছে আর জিনরা তৈরি হয়েছিল আগুন থেকে, তা দুজনকে যদি আদেশ দিচ্ছে তো সেটা তো পালন করাটা স্বাভাবিক, আল্লাহর সৃষ্টি, হ্যাঁ
হ্যাঁ, একদম ঠিক তাই। উনি যেটা বলছেন সেটা তো মানে মান্য করাটা উচিত, উনাকে অমান্য করা কখনো উচিত না, কারণ উনি সৃষ্টি করেছেন সমস্ত কিছু জিনিস।
উচিতই একদম, কোনো জায়গাই নেই কোনো, উনি স্রষ্টা একদম।
তো সেটাই, যেটুকু ওই জায়গাটা একটুখানি কনফিউশন হলো আমার এখন অবধি, তবে মনে হচ্ছে এরকম টাইপের কিছু একটা হতে পারে।
হ্যাঁ সেজদাটা ওটা
তো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাবে। তবে আরেকটা জিনিস যেটা আমি দেখতে পেলাম, যেটা হচ্ছে এই শ্রেষ্ঠ মানুষেরা পর্ব 1টা যেটা শুরু করলো, এইবার বুঝতে পারছি তোমরা কেন এতবার করে আমাদেরকে বলছিলে, কারণ এটা হচ্ছে কোরআন একদম এখান থেকে স্টার্ট করছে, যেটা আমি দেখলাম।
অনেকটা ক্লিয়ার, হ্যাঁ মানে অনেকটা ক্লিয়ার। হুম হুম
কেননা রিসেন্টলি তোমাদের জন্য ভিডিও বানাতে বানাতে আমার মানে একটু মনে হলো যে না, এগুলো নিয়ে একটু নাড়াচাড়া করা, একটু পড়াশোনা করা দরকার আছে। তো আমার কাছে একটা কোরআন রয়েছে, বাংলায় ট্রান্সলেট করা কোরআন, তো সেটা আমি পড়া স্টার্ট করেছিলাম মাত্র, কিন্তু অনেক কিছু জিনিস বুঝতে পারছিলাম না, তো সেটা এখান থেকে আমি বুঝতে পারলাম।
হুম,
এবং যেটা মাঝখানে মাঝখানে দেখলাম যে লেখাগুলো আসছিল স্ক্রিনের ওপর, সেটা হচ্ছে সূরা, যে কোরআনে যেটা রয়েছে 114টা সূরা বা চ্যাপ্টার যেটাকে বলা হয়, তো প্রত্যেকটা চ্যাপ্টারের মানে একদম ফার্স্ট সূরার যে লাইনগুলো রয়েছে সেগুলো আসছিল, এবং ব্যাকগ্রাউন্ডে মনে হয় কোরআনটাকে পাঠ করা হচ্ছিল আরবি ভাষায়, তো সেটা আসছিল।
আচ্ছা, হুম হুম, পাঠ করা হচ্ছিল, হুম হুম,
তবে আমার কাছে এখনো অবধি যেটা একটু মনে প্রশ্ন রয়ে গেছে, যেটা আমি বুঝতে পারিনি, সেটা হচ্ছে প্রত্যেকটা সূরার নিচে একটা করে নাম্বার দেওয়া রয়েছে। যেরকম আমি দেখলাম 21 শতাংশের একটা চিহ্ন 30, ঠিক আছে।
30, হ্যাঁ,
তো এটা কোরআনের মধ্যেও রয়েছে, প্রত্যেকটা সূরার পরে, মানে প্রত্যেকটা এক একটা সূরার মধ্যে যে লাইনগুলো তারপরে এগুলো দেওয়া রয়েছে।
ও আচ্ছা,
এই জিনিসটা কি তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও, সেজদার ব্যাপারটা আর এটা একটু জানিও আমাদেরকে, তাহলে আমাদের কাছে ব্যাপারগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে।
সেজদার ব্যাপারটা আর এই যেটা বলবো
আর অবশ্যই আমরা তোমাদের সাথে এইসব দেখতে দেখতে নতুন অনেক কিছু জিনিস জানতে পারছি, এবং আমি পড়েছিলাম, তো তারপর এটা যখন দেখছি আমার কাছে অনেক কিছু জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে, বেশ ইন্টারেস্টিং লাগছে।
মানে অনেকটাই সত্যি, এটা অনেকটা ক্লিয়ার, অনেকটা ক্লিয়ার মানে ভাই সত্যি, মানে Baseera খুব সুন্দরভাবে, এত সুন্দর, মানে এত সুন্দরভাবে তুলে ধরছে আমাদের কাছে, মানে পুরোটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে এটা, মানে কোনো, এই জন্য সবাই বলছে দাদা কিছু করার আগে Baseera এটাকে আগে দাও, মানে বারবার বলছে একদম, এটাই এখন ক্লিয়ার হয়ে গেছে ভাই সত্যি।
সেই একদম এইটাকে আমার মনে হয় সবার আগে দেওয়া উচিত ছিল আমাদের। এই পর্বটা পুরো শেষ হলে তারপর যে কোনো জায়গায় গেলে হয়তো আমরা অনেকটা বুঝতে পারবো, পুরোপুরি না বুঝতে পারলেও অনেকটাই বুঝতে পারবো হয়তো।
তাহলে আমরা কাদামাটির সৃষ্টি, এটা আমাদের কাছে পুরো ক্লিয়ার।
একদম।
আল্লাহ বা ভগবান যাই হোক সবার, মানে আমরা
হ্যাঁ, আর একটা কি জিনিস শেখালো, সেটা হচ্ছে নিজেকে নিয়ে খুব বেশি অহংকার করো না।
ওই বলে না অহংকার পতন, সেটাই মানে জিনের যে ওই যেটা ইবলিশ যে নাম দিয়েছেন আর কি, ওই আবলাস থেকে, আরবি ভাষা আবলাস থেকে ইবলিশ নামটা এসেছে, হতাশ, হ্যাঁ হ্যাঁ, ওই আবলাস থেকে ইবলিশ যে নাম এসছে, ওই ইবলিশ যিনি জিন আর কি, ওনার ওই অহংকারে পুরো ওনার ইয়েকে আল্লাহর কাছে সব কিছু ইয়ে করলো, মাথা নত করলো, যে জিনের মধ্যে একজন ভালো ছিল, সেই ব্যাপারটা দেখালো যে উনি আসলেন ওখানে, ওনাকে ফেরেশতার সেই জায়গায় দিলেন, জিন হয়েও, তবুও তিনি ওই অহংকারের জন্য মানে একদম বিচার দিবস পর্যন্ত একদম অভিশপ্ত হয়ে রইলেন।
একদম। ইবলিশ, হ্যাঁ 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 হ্যাঁ, হতাশ যেটা বাংলা শব্দ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অহংকারের জন্য,
সেটাই দেখালো আর কি।
সেটাই একদম সেটাই বলা হলো।
খুব সুন্দর, মানে বেশ ভালো, বেশ ভালো, দারুণ কনসেপ্ট, খুব ক্লিয়ার আমাদের, অনেক ক্লিয়ার, অনেকটাই।
তো বেশ ভালো লাগলো আমাদের, সিরিয়াসলি কনসেপ্ট অনেকটাই ক্লিয়ার।
দ্বিতীয় পর্বে তো আরো ক্লিয়ার হয়ে যাবে আশা করছি, একের পর এক পর্ব করলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
আর একদম একদম সেই। আর তোমাদের যদি আমার সাথে দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং,
যারা আমার চ্যানেল তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের রিয়াকশন তোমাদের কেমন লাগলো। নিশ্চয়ই ভালো লাগবে, এটা নিয়ে কোনো প্রশ্নই নেই, আমরা জানতে চাইছি, এটাও তো তোমাদের ভালো লাগছে।
একদম
শেষদা, আর অবশ্যই আরেকটা কি বললি, এটা অবশ্যই জানাবে, আমরা এটুকু জানতে চাই।
ওই তো নিচে সংখ্যাগুলো লেখা রয়েছে।
তোমরা প্রত্যেকটা জিনিস আমাদের কমেন্টে জানাও, আর আমরা প্রত্যেকটা কমেন্টই পড়ি, ওই জন্য কমেন্ট আমাদের কাছে একদম প্রত্যেকটা মানে মিস হয় না, ওই জন্য কমেন্ট আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই কমেন্ট করে জানাও,
একদম প্রত্যেকটা কমেন্ট আমরা পড়ি, একদম না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো আর ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।